আল্লাহ, ও মা গো,
যান, বাড়ি থেকে বের হয়ে যান।
কি বাবা, তোমার কি জ্ঞান বুদ্ধি হয় নাই? কবে জ্ঞান বুদ্ধি হইব? চুলগুলো কি পাকাইছে এমনি?
হায় রে অজুহাত, হায় রে অজুহাত, একটার পর একটা অজুহাত দেখাইতেছেন। দুপুর হয়ে গেছে, রান্না করতে হবে, চালু করেন।
এই শুনেন, বাজারে যেতে হবে, বাজারের টাকা দিয়ে পান সুপারি কিনে আনলেন না। দাঁড়ান আপনি এখানে।
আজকে শরীরটা ভালো না, তাই একটু দেরি হয়ে গেছে, এর লেগে তুমি আমার বাড়ি থেকে বাইর করে দিবা। আমি কই যাবো?
আহারে মোর ন্যাকামি ন্যাকামি।
দরকার হইলে দরকার হইলে আমার মায়ের ঘাটটা ধরে এই বাড়ি থেকে বের করে দেবো, তাও আমি তোমারে যেতে দেবো না।
আমার আর ভালো লাগতেছে না, তোমার চেহারা দেখতে মন চাইতেছে না, বেরো করলাম।
আমার বাড়ি থেকে চলে যেতে কইতেছস?
আল্লাহ, ও মা গো,
যান, বাড়ি থেকে বের হয়ে যান।
ও বৌমা,
কাম নাই কাজ নাই, সারাক্ষণ বসে বসে অন্ন ধ্বংস করেন।
আমি কই যাবো? আর এই শীতের ভিতরে আমার মাথার ব্যথাটাও বাড়ছে, আমি কোনো কাম কাজ করতে পারতেছি না। একটু রোদ উঠুক, আমি সব কাম করবো নে।
রোদ উঠলে মানে? হ্যাঁ, আমার বাড়িতে কি চাকর বাকর আছে যে তারা এসে কাজ করবে?
ও বৌমা, কোনোদিনও তো চাকর চাকরানি রাও নাই। এই সংসারে সব কাজ কাম আমি তো করি। এই সংসারে আমি তো একটা মানুষ না, আমি দাসীবাদীর মতন খাটি। আজকে শরীরটা ভালো না, তাই একটু দেরি হয়ে গেছে, এর লেগে তুমি আমার বাড়ি থেকে বাইর করে দিবা। আমি কই যাবো?
আহারে মোর ন্যাকামি ন্যাকামি, কি কাজটাই করেন? কয়টা থাল বান্ড বাটি দেন আর কয়টা ঘরের ভিতরে একটু হালকা পাতলা কাজ করেন। এই কাজ করে আপনার মাজা ব্যথা দেখেন মানুষেরে। আর কয়টা কাজ করে আপনি মুখে মুখে এখন এত কথা বলতেছেন।
না, আমি তো তোমার সেই কথা কই নাই, আমি খালি তোমারে কইলাম যে আমি যদি অসুস্থ হই, তুমিও তো এই বাড়ির বউ, একটু একটা কাজ যদি তুমি করো তোমার হাতের কোনো ক্ষতি হইব না। আর তুমি এই কথা শুনে আমার গায়ে পর্যন্ত হাত তুললা।
শোনেন আম্মা, আমি আর কোনো কথা বাড়াতে চাচ্ছি না, আপনি এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যান।
না বৌমা, আমি কোনো জায়গায় যাবো না। কই যাবো আমি?
আপনি কই যাবেন সেটা আমি কি জানি? আপনি এখন বের হন, নয়তো আমি গায়ে হাত তুলতে বাধ্য হব।
আমি এই বাড়ির থেকে চলে গেলে রাস্তায় পড়ে মরা ছাড়া আমার আর কোনো উপায় থাকবো না। আমারে তোমরা বাইর করে দিও না, আমি যাবো না, আমি কোনো জায়গায় যাবো না, এই বাড়িতেই থাকবো।
এখন এই বাড়ি থেকে বের হয়ে যান। ধরেন ধরেন।
কি হয়েছে মা? কি হয়েছে? মায়ের কই বের করে দিতেছো তুমি?
ও বাজান, আমার শরীরটা আজকে ভালো না, এর লেগে সকালবেলা উঠে সংসারে কাম করতে পারি নাই, তাই বৌমা আমারে কত কত কই বাড়ি থেকে বাইর করে দিতেছে। আমি কই যাবো গো?
আচ্ছা, মা এই বাড়ি থেকে কই যাবে?
সেটা তো আমি বলতে পারি না কোথায় যাবে। দেখো আমার ঘরে কয়টা কাজ, একটা কাজ করে না, সারাক্ষণ কোমরে ব্যথা, মাজায় ব্যথা, কোনো কাজকর্ম কিছু করে না।
মা, তুমি যদি এই বাড়ির কাজ না করো তাহলে কি করবে? হ্যাঁ, তোমার বৌমা যদি এখন যদি তোমার বাড়ি থেকে বাইর করে দিত, তুমি কোথায় যাইতা? কার কাছে যাইতা? রাস্তা রাস্তায় থাকা লাগতো, মানুষের বাড়িতে কাম করা লাগতো। ওই কামটা যদি নিজের বাড়িতে করো তাও তো তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারবা। মানুষে তো আর কইতে পারবে না যে তো এই মহিলা মানুষের বাড়িতে কাম করে, তুমি নিজের বাড়িতে কাম করে নিজের বাড়ি খাইতেছো।
হরে বাবা, অহন আমি বুঝলাম যে মারা কত কষ্ট কইরা পোলা মাইয়ারে বড় করে ভবিষ্যতে সুখ করণের লেগা। আমি সুখী, আসলে আমি অনেক সুখী তোর মতন পোলা জন্ম দিয়া। তাই যদি না হইতো তোর বউ তোর মায়ের গায়ে হাত তুলে ঘাড় ধরে এই বাড়ির থেকে বাইর করে দিতেছে, কই তুই তোর বউরে কিছু কবি? তা না কইয়া নিজের মারে কইতেছ সংসারের কাজ করণের কথা। যদি না করি মানুষের বাড়িতে কাম করে খাওয়ান লাগবো, নিজের বাড়িতে করলে দোষ কোন জায়গায়? দোষ কোনো জায়গায় না, দোষ হইতেছে আমার কপালের। তোর মতন এত ভালো একটা পোলা জন্ম দিছি, এই পেটে রাখছি, এইটাই হইতেছে আমার দোষ।
শোনেন মা, যদি এই বাড়িতে থাকতে চান তাহলে কাজ করে খেতে হবে, নবাবজাদির মতো বসে বসে খেলে হবে না। আর যদি সেটা না পারেন তাহলে চলে যান, আমার বাড়িতে থাকতে হবে না আপনার।
তোর এই বাড়ির থেকে বাইর করতে হইব না বৌমা। এই সংসারের যত কাম আছে আমি একলা করবো, তারপরও আমার এই বাড়ির থেকে বাইর করিও না। কারণ এই বাড়ির থেকে যদি বাইরেই যাই মানছে আমার পোলার মুখে থুতু দিব যে ও বোর কথা শুনা মারে বাড়ির থেকে বাইর করে দিছে, ওর মা মানুষের বাড়িতে কাম করে খায়। এইটা আমি মরণের আগে সইতে পারবো না। তুই চিন্তা করিস না বাজান, আমি এই বাড়িতেই আছি, এই সংসারের কাম আমিই করবো, আমিই করবো।
এই তো তোমার সুবুদ্ধি হইছে, তুমি আমার বাড়িতে কাম করবা, এইখানেই খাবা, মানুষে তো তোমার মন্দ কথা বলবে না। আর একটু হইলে আছে নাকে কান্দুনি। যাও একটু দেখে শুনে কাজ কাম করো, তোমার বৌমার যেন হুকুম করা না লাগে। আবার হুকুম করলে তো কবা যে ছেলের বউ আমার হুকুম করতেছে। আর শোনো, মায়ের সাথে বেশি রাগারাগি করো না, মায়েরও তো বয়স হয়েছে, তুমি একটু দেখে শুনে কাজ কাম কইরো।
শোনো, আমি কি করব না করব সেটা তোমার বলে দিতে হবে না, যত সব।
ভালোবাসা বিয়ে কইরা এখন কিছু কইতেও পারি না, এদিকে মা মায়ের পক্ষ নিয়েও কিছু কইতে পারি না। আমি যে এখন কি করবো আমি নিজেই বুঝতেছি না।
Thank you.
Most welcome.
আচ্ছা শোনো, আমি তো অফিসে যাচ্ছি, হয়তো আমার ফিরতে একটু দেরি হতে পারে, সন্ধ্যা হতে পারে, তুমি কিন্তু টাইম মতো খেয়ে নিবে।
ঠিক আছে, আমি খাবার খাবো, আর তুমি কিন্তু টাইম মতো লাঞ্চ করে নিবা।
Thank you.
বাজান,
সাবধানে এসো।
কইছিলাম কি, ওই আমার পান সুপারি নাই, অফিস থেকে ফেরার সময় আমার জন্য একটু পান সুপারি নিয়ে আহিস।
বাবা, তোমার কি আক্কেল জ্ঞান কোনোদিন হবে না? আমি যাইতেছি অফিসে, তোমার এই পান সুপারি লইয়া প্রথম যখনই যাই পান সুপারি ওষুধ, তোমার কি বাবা, তোমার কি জ্ঞান বুদ্ধি হয় নাই? কবে জ্ঞান বুদ্ধি হইব? চুলগুলো কি পাকাইছে এমনি?
বাজান, আমি তো আর এখন কামাই রোজগার করতে পারি না, আমার অসুস্থ থাকলে ওষুধপত্র তো তরে কিনে দেওয়ান লাগবো, আমার পান সুপারি এটার যোগান তো তরের দেওয়ান লাগবো। আমি এটা তরে কমু না তো কারে কমু ক?
শোনো বাবা, তোমার বাপের তোমার বায়ের তোমাকে এই অভ্যাস খুব ভালো করে আছে, আমি জানি। তোমরা মাইসের উপরে গাড়ে বয়ে বয়ে খাওয়ার অভ্যাসটা খুব ভালো, তোমাকে জাত গোষ্ঠী এই অভ্যাস আছে। হাই, তুমি কিছু কও না কেন?
আমি কি বলবো, তোমার বাবা কি লজ্জা আছে? লজ্জা যদি থাকতো তাহলে তোমার গাড়ির উপর বসে বসে খাইতো না।
বৌমা, আমি আমার পোলার কাছে একটা কিছু চাইলে সেটাতেও কি আমার লজ্জা করার লাগবো? এই পোলাটারে তো আমি অনেক কষ্ট করে মানুষ করছি, এখন আমার বয়স হয়েছে, এখন ও রোজগার করব, আমি ঘরে বসে খাইমু, এটাই তো স্বাভাবিক। এখানে লজ্জার কি আছে তুমি কও? আমি কেন লজ্জা পামু? আর তুহিন, আমি যে বসে বসে খাই এটা তুই কইলি, আচ্ছা তুই কত, আমি কি তোর জন্য কিছু করি নাই? তোরে বড় করি নাই, তোরে মানুষ করি নাই?
বাবা শোনো, তোমার হাত ঠিক আছে, পা ঠিক আছে, চোখ ঠিক আছে, এমন না বলে তুমি কোনো কাজকর্ম করতে পারো না, তা তো না। তুমি তো কাজ করতে পারো, ইচ্ছা করলেই তো করতে পারো, করো না, ঘরে বয়ে থাকবা, আলিশা খালি ঘুমাবা আর খাইবা, পোলার উপরে খাইবা, এই তো তোমার অভ্যাস। এ পোলারে বড় করছি, পোলারে এইটা করছি এইটা করছি, এইটা সব বাপ মাই করে, এইটা আবার বলার কি আছে? এমন করে বলার কি আছে বাবা?
থাক বাবা, আমি পান সুপারির কথা কইছি দেখে তোকে দুজনের খুব রাগ উঠে গেছে গা। তোরা হাজার হাজার টাকা কামাই করস, হাজার হাজার টাকা নিজেদের মতো করে ভাঙ্গোস, সবকিছু কিনোস, এইটা তোদের কাছে বেশি না। আর আমার পান সুপারিতে যে টাকা লাগে এইটাই তোদের কাছে বেশি। ঠিক আছে, আমার আর পান সুপারি লাগবো না, লাগবো না, তুই অফিসে যা।
অফিসে যাওয়ার সময় মুডটা নষ্ট করে দিল যত সব।
অন্য তো আর কাম নাই, ঘরে বসে বসে পান চিবা। এই শুনেন, বাজারে যেতে হবে, বাজারের টাকা দিয়ে পান সুপারি কিনে আনলেন না। দাঁড়ান আপনি এখানে।
আরে কপাল, এর জন্য কি এত কষ্ট করে পোলাপান মানুষ করছি? এখন মনে হইতাছে বাবা আমার বয়স বাড়ার আগেই তারা যেন দুনিয়া থেকে বিদায় নেয়, তাইলে আর এইসব দেখতে হইব না।
মা আপনি এখানে কি করতেছেন?
বৌমা, তুমি কইলা লাকড়ি বাইরের থেকে খুঁজা নিয়ে রান্না করতে, তাই যে লাকড়ি নিবার আইছি।
এই কাঁচা লাকড়ি দিয়ে কি রান্না হবে? এ তো ধোঁয়ায় ভইরে যাইবে ঘর।
তা আমি কি করবো কও?
লাকড়ি খুঁজতে বলছি এই কাঁচা লাকড়ির জন্য আমি বলছি একটু ওই বাগানে গিয়ে ভালো ভালো লাকড়ি নিয়ে আসতে।
বৌমা, তুমি কি কইতেছ? তুমি না আমারে কইলা যে বাইরে থেকে লাকড়ি খুঁজা তারপরে রান্না করতে, তাই তো আমি এখানে খুঁজতে আইছি।
এটা তো এই জায়গায় আসলে আপনার কইছি বাগানে গুন আনতে, মানে আপনার কাজ কর্ম না, ওই কেমনে একটা সুতা বাইর করবেন আপনি, সেই কারণে এখানে বসে বসে আপনি সময় নষ্ট করতেছেন।
না, এখন হইতেছে শীতের দিন, বাইরে জঙ্গলে কুয়াশা পড়া সব পাতা মাতা ভিজা, ওই ভিজাটা দিয়ে তো আমি রাঁধতে পারবো না।
হায় রে অজুহাত, হায় রে অজুহাত, একটার পর একটা অজুহাত দেখাইতেছেন। দুপুর হয়ে গেছে, রান্না করতে হবে, চালু করেন।
বৌমা, তাইলে এক কাম করি, মাচায় যে শুকনা খড়িগুলো আছে ওইখান থেকে কিছু লাকড়ি বাইর কইরা আমি আজকে রান্না করি, আর রোদ উঠলে এই ভিজাগুলা আমি ঝাড় দিয়া রোদ্রে দিলে শুকাই যাইব।
হ্যাঁ ওটা তো সহজ, চালু চালু করে নামাইয়া চুলার ভিতরে ভইরা দিবেন, ওইটা সহজ না? মানে কাজে ফাঁকি দেওয়ার মতো একটা চিন্তা ভাবনা। এমন যদি কাজে ফাঁকি দেন তাহলে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
না বৌমা, ঘাড় আর ধাক্কা দিও লাগবো না, তুমি যেমনে যেমনে কইবা আমি ওইভাবেই কাজ করতেছি। আমি এইগুলা নিয়ে যাই রান্না করতেছি।
ভাবি কি হয়েছে? দূরে থেকে মনে হইলো রাগারাগি কেসকেসি হইতাছে, তার জন্য কই যাই দেখি, তো দেখতাছি বৌমা রাগারাগি করতেছে, ঝগড়াঝাটি করতেছে নাকি? বৌমার বকাঝকা করা শুনলাম।
মাইন ভাই, কি আর হইব, তোমার কপাল আর আমার কপাল একই কপাল। না, ওই লাকড়ি নিয়ে আর কি কথা কইতাছিলাম।
চাচা, আপনাকে এখানে কে কথা বলতে বলছে? আপনাকে এখানে কে আসতে বলছে?
বৌমা সম্পর্কে আমি তোমার চাচা শ্বশুর হই, এখানে তোমরা রাগারাগি করতেছো, তার জন্য আমি আই গিয়ে দেখলাম যে কি হয়েছে। এতে তো কোনো দোষ করি নাই, অবশ্য এখন বুঝবার পারছি ওই তোমাকে বাড়িতেই যেমন আমার বাড়িতেও ঠিক তেমনই।
শুনেন, সে আমার শাশুড়ি, আমি তার সাথে কিভাবে কথা বলবো সেটা আমি কারো কাছ থেকে শিখে কথা বলবো না, সেটা আমাদের ব্যাপার।
হ, আমাগরে কি, আমরা খুব কষ্ট করে ছেলেকে মানুষ করি, বিয়ার যোগ্য হয় বিয়া করাই দেই, তারপরে তোমরা আমাকে বাড়িতে আইসে আমাকে উপর জুলুম অত্যাচার করো। তখন তোমরা একবার মনেও করো না এই ছেলেদের মানুষ করতে গেলে আমাকে কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করতে হয়েছে, আমরা নিজে না খাইয়ে যে পোলাপান মানুষ করছি এটা তোমরা বুঝতে পারো না। তোমরা তোমাকে আধিপত্য বিস্তার করো, আর তোমরা আমাকে বার করে দিতে চাও বাড়ি থেকে, তোমরা পাইছো কি কওছে?
শোনেন চাচা, আমার কিন্তু এই কথাগুলো আর সহ্য হচ্ছে না, একটুও ভাল লাগতাছে না আপনার কথাগুলো। আপনি কেন এখানে এসে আমাদের মাঝে কথা বলতেছেন?
বৌমা, তুমি মাথা গরম করো না। ভাই, আমি কইলাম না যে তুমি আর বেশি কথা কইও না, তুমি তো জানোই ভাই আমার এই অবস্থা, তোমার ভাইটা মরণের পরে এই সংসারে আমার কোনো দাম নাই। যা মন চায় ওরা তাই আমার সাথে করে, আর আমি ওগো কথা মতনই চলি। তুমি শুধু শুধু কি লেগা আমার বৌমার মুখের দুইটা ঝাড়ি কথা শুনবা? বাদ দাও না ভাই, আর এখানে দাঁড়াইও না, তুমি চলে যাও।
হ ভাবি, চলে যাইতাছি। এই বৌমাগুলোকে কথা কয়ে তার আমরা পারুম না, আমাকে কথার দামও নাই তাগো কাছে। তারা পারলে আমাকে বাড়ি থেকে বাইর করে দিব, তাগুলোকে তর্ক করার কি আছে? ঠিক আছে ভাবি, আমি যাইতাছি। ইয়ে বৌমা, যাওয়ার আগে তোমার একটা কথা কই। এই যে শ্বশুর শাশুড়ির সাথে তোমরা যে ব্যবহারগুলো করো এটা ঠিক না, এটা অন্যায়। এমন হইবার পারে যে তোমরা যখন শ্বশুর শাশুড়ি হইবা, তোমাকে সন্তানেরাও তোমাকে লগে ঠিক এমন ব্যবহারই করবো, তখন বুঝবা আমাকে কত কষ্ট, কত যন্ত্রণা।
শোনেন, চালু করে খাবার রেডি করেন, আমার খিদা লাগছে, একটু যেন দেরি না হয়।
দেরি হইব না, আমি চাকরানি থাকতে তোমার খাওন রেডি হইতে বেশি দেরি লাগবো না।
কি রে, তুমি কই গেছিলা?
মা কি করে তা দেখার জন্য গেছিলাম একটু।
ও আচ্ছা, কি করতেছে মা?
ওই যে ভিজা নাকড়ি নিয়ে নাড়াচাড়া করতেছিল। দেখো তোমার মা এখন গ্রামের আশেপাশে মানুষের কাছে গিয়ে কি বলে, আমি নাকি খারাপ, আমি নাকি তাকে খাবার দেই না, আমার নামে পুরো এলাকায় নিন্দা ছড়াচ্ছে।
কি কও, মা তোমার নামে গ্রাম মহল্লায় বদনাম করতেছে? না, এইগুলো তো সহ্য করা যায় না। মা আজকে বাড়িতে আসুক, মা বাড়িতে আসুক, আমি মায়ের জিজ্ঞেস করবো কিসের জন্য তোমার নামে বদনাম শুরু করতেছে এগুলা।
তুমি যদি তোমার মাকে বুঝাইতে পারো তাহলে বুঝাও, না হলে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
সোনা, তুমি কি করতেছে এগুলা? তুমি যদি বাড়ি ছেড়ে চলে যাও তাহলে আমি কিভাবে থাকবো? দরকার হইলে দরকার হইলে আমার মায়ের ঘাটটা ধরে এই বাড়ি থেকে বের করে দেবো, তাও আমি তোমারে যেতে দেবো না। তোমার আমি কত ভালোবাসা, কত সাধনার পর তোমার আমি পাইছি, তোমার এই বাড়ি থেকে জীবন আমি যাইতে দেবো না।
ঢং করো না, তুমি যা যা বলছো এগুলো যেন মনে থাকে। পরবর্তীতে দেখবো তুমি আমাকে ভালোবাসো নাকি তোমার মাকে বেশি।
আরে না, তোমারে ভালোবাসি আমি, তোমারে ভালোবাসি, তোমার ছাড়া কি এই বাড়িতে থাকতে পারবো? আও ঘরে আও, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে।
বন্যা, বন্যা, ওহ, কই তুমি?
এই তো, কি হয়েছে? তুমি অফিস থেকে চলে আসলা?
আমার চাকরিটা শেষ, আমার আর চাকরি কপালে নাই, চাকরিটা শেষ। অফিসে গেছি, দেরি হয়ে গেছে, এর জন্য অফিসের বস কইছে যান আপনার মতো কর্মচারী আমার লাগবে না, বাইর করে দিছে, শেষ আমার চাকরি।
এটা তো হয়েছে তোমার বাবার জন্য, সকালবেলা উনি পান সুপারি নিয়ে পড়ছে, তাই জন্য তো তোমার চাকরিটা গেছে।
তুমি একদম ঠিক কথা বলছো, একদম ঠিক কথা বলছো। আমি সকালে অফিসে যাওয়ার সময় উনি ওনার পান সুপারি নিয়ে আইলো, গেল, আমার দেরি হইয়া এই যে এখন অফিসে গেছি, আমার চাকরিটাও গেল। এই বুড়ায় যে কবে মরবো, মরলে আমি একদম ঠিক মতো চলতে পারবো, আমার চাকরিও ঠিক মতো চলবো, আমার সংসারও ঠিক মতো চলবো, আমার কোনো অশান্তি থাকবো না।
শুনো, এখন মাথা গরম করো না, চলো ঘরে চলো, ভিতরে চলো।
বৌমা, কিরে তুহিন, আজকে তো সকাল সকাল আইসা পড়ছস, অফিসে আজকে তোর ডিউটি নাই?
না, আমার অফিসের ডিউটি সারা জীবনের জন্য শেষ করে দিছো তুমি, তুমি দিছো, তোমার কারণে আজকে আমার এই চাকরিটা গেছে। সকালে অফিসে যাওয়ার সময় তুমি পান সুপারির গল্প আমারে শুনাইছো, পান সুপারির গল্প শুনতে শুনতেই তো আমার দেরি হয়ে গেল। আমি অফিসে গেছি, আমার বস কয় আপনি কি অফিসে আসছেন নাকি ব্যবসা করতে আইছেন নাকি টাঙ্কি মারতে আইছেন, তোমার জন্য আজকে এত কথা শুনতে হয়েছে। আমার অফিস থেকে বাইর করে দিছে। বাবা বাবা শোনো, তোমার এই বাজে অভ্যাসের কারণে তুমি জীবনে কিছু করতে পারো নাই, আমার ঘরে কিছু করে দিতে পারো নাই। তোমার বাপ চাচা চোদ্দ গোষ্ঠী এই পান কোনো কাজকর্ম করে না, বয়ে বয়ে খাওয়ার অভ্যাস ছিল তোমার। এই অভ্যাসের কারণে তোমার জীবনে কিছু হয় না, আমার জীবনে তুমি কিছু করতে দাও নাই।
বাজান, এটা তুই কি কস? আমি পান খাওয়ার কথা কইছি, এই জন্য তোর দেরি হয়েছে, তোর চাকরি চলে গেছে। কিন্তু পান খাওয়ার কথা কইতে আমার কয় মিনিট সময় লাগে? তোরা তো নিজেরাই কথা কইতেছিলি, তাহলে তোর চাকরি যাওয়ার দোষটা আমারে দিয়ে দিলি। আমি কি জানতাম যে আমি তোর কাছে পান সুপারির কথা কইব, একটু দেরি হইব, তার জন্য তোর চাকরিটা চলে যাইব? যদি জানতাম আমি পান সুপারির কথা কখনো তোরে কইতাম না।
এখন তো আপনার ছেলে চাকরিতে চলে গেছে, এখন সংসার কিভাবে চলবে?
বাবা বাইরাও, আমার আর ভালো লাগতেছে না, তোমার চেহারা দেখতে মন চাইতেছে না, বাইরে করলাম।
আমার বাড়ি থেকে চলে যেতে কইতেছস, এই বয়সে আমি কই যাবো বাবা, কই যাবো? আমি না হয় একটা অন্যায় করছি, একটা ভুল করছি, তুই অফিস যাবার পথে তোর একটু দেরি করেছি, তার জন্য তুই আমারে এই শাস্তি দিবি। কিন্তু কত অন্যায় করছস, কত ভুল করছস জীবনে, একটা বার তো সেগুলো মনে রাখি নাই, কোনোদিন মায়ের ধরে করি নাই। আমার এই বুড়া বয়সে তুই আমার একটা অন্যায় মাফ করবার পারস না। তুই এই যে যে চাকরিটা চলে গেছে, যে চাকরি করস, এই চাকরির উপযুক্ত করে গড়ে তোলার জন্য তোর বাবার অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক।
তোর কি মনে নাই তুই যখন ছোট আমি খেতে কামারে কাম করতে যাইতাম, মানুষের বাড়িতে কামলা দিতাম, সারাটা দিনের রোদ আমার উপর দিয়ে যাইতো। আমি তখন ফিরাইতাম, তুই তখন কইতি বাজান তোমার পিঠের মধ্যে সাদা সাদা এগুলো কি? আমি তখন কইতাম রোদ্রে থাকলে গায়ে এরকম লবণ উঠে বাবা, এইগুলো লবণ, এইগুলো তুই ভুলে গেছস। কোনোদিন দামি একটা জামা কাপড় পরি নাই, ভালো একটা খাবার খাই নাই। যদি তোর পড়াশোনা করাইতে টাকা কম পড়া যায়, তোর ফর্ম ফিল আপের টাকা জোগাড় করার জন্য বাড়ি থেকে হাঁস মুরগি এগুলো সব বিক্রি করে দিছি। তোর পড়াশোনা করতে কোনো কষ্ট যাতে না হয় তিল তিল করে টাকা জমাই হারিকেনের তেল কিনছি। আর তুই তুই আজকে আমার সামান্য একটা অন্যের জন্য ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিতেছস। একটা বারের জন্য তোর বাবার কষ্টের কথা তোর মনে নাই। ঠিক আছে, তোর মনে করতে হবে না, আমি বুঝবার পারছি, আমি বুঝবার পারছি আমার সব বৃথা, সব বৃথা। আমি এ বাড়ি থেকে চলে যাইব, আমি এ বাড়ি থেকে চলে যাইব। তবে একটা কথা মনে রাখিস তুই, একটা কথা মানুষ কয় যে আগে যদি কেউ হারায় পরে ওইগুলো শোধ হইয়া যায়। আমি তোর অভিশাপ দিতাছি না, কিন্তু উপরে একজন আছে না, তিনি সব দেখেন। এমন জানি না হয় যে ব্যবহারটা আমার সাথে তোরা করলি, এই ব্যবহার তোকে সন্তান তগলগে করব। আমি চাই।
দাঁড়াও বাবা, তুমি যেও না বাবা। বাবা হয়েছে কি, অফিসে গিয়েছিলাম, বস আমাকে না করে দিয়েছে, আমার চাকরিটা চলে গেছে। মানে আমার মাথা ঠিক ছিল না, আমি কি থেকে কি বলছি বাবা আমি বুঝতে পারিনি বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। আসলে আজকে এই চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার জন্য যে সার্টিফিকেট অর্জন করেছি সব তো তুমিই করে দিয়েছিলে তাই না? তোমার এই ঘাম জড়া টাকা দিয়ে আমাকে লেখাপড়া করাইছো, আমাকে মানুষ করাইছো, আমার জন্য তুমি কত পরিশ্রম করেছো। আমার মনে আছে বাবা, বাবা তুমি সেই সকালে যেতা, রাত আটটায় বাসায় আসতা দুইটা টাকা ইনকাম করার জন্য। এই টাকাটা ইনকাম করেছো আমাদের জন্য, আমার লেখাপড়া করার জন্য। আমার মনে আছে বাবা, তুমি মুরগির ডিম খাও নাই, সেই মুরগির ডিম বিক্রি করছো আমার স্কুলের টাকা জোগাড় করার জন্য। হ্যাঁ, আমার মার সাথে তুমি আলোচনা করতা যে আমার ছেলে একসময় লেখাপড়া করবে। বাবা আমি তো তোমার সন্তান, সন্তান বাবার সাথে দুটো কথা বলতেই পারে। বাবা আমি অন্যায় করে ফেলেছি, বাবা তুমি আমারে মাফ করে দাও। এই যে আমি হাত তুলছি বাবা, তুমি কোথাও যায় না বাবা, তুমি গেলে আমি কার কাছে থাকবো? আমি আমি কারে বাবা বলে ডাকবো? কি বলো? হ্যাঁ বাবা তুমি যাও না বাবা, প্লিজ।
হ্যাঁ বাবা, আমিও আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আপনি আমাকে মাফ করে দেন। আপনি কোথাও যেতে হবে না বাবা, চলেন ঘরে চলেন।
আসো বাবা আসো।